আসসালামু আলাইকুম। আবার আমি আপনাদের মধ্যে চলে আসলাম কোনো একটি ম্যাচ সম্পর্কে কিছু কথা বলার জন্য। এখন আমি যে ম্যাচটি সম্পর্কে আপনাদের সাথে কিছু কথা বলবো সে ম্যাচটি হলো কোপা আমেরিকার সেমিফাইনাল ম্যাচ। প্রথম সেমিফাইনাল আজকে অনুষ্ঠিত হয়েছে। যারা ফুটবল প্রেমী দর্শক শ্রোতা ভাই বোনেরা, তারা অবশ্যই জানেন যে আজকে প্রথম সেমিফাইনালে কোন দুটি দল পরস্পর প্রতিদ্বন্দ্বিতা করছে। সেই বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা এবং কোপা চ্যাম্পিয়ন আর্জেন্টিনা বনাম কানাডা। প্রথম লিগ পর্যায়ে প্রথম খেলায় যে আর্জেন্টিনা কানাডার সাথে যেটা হয়েছিল তারই প্রতিফলন, তারই প্রতিছবি আজকেও ফুটে উঠেছে। আজকেও আর্জেন্টিনা 2-0 গোলে জয়লাভ করেছে, কিন্তু এখানে একটু ব্যতিক্রম আছে যে এখানে আলভেজ গোল পেয়েছে, কিন্তু মেসিও গোল পেয়েছে আজকে। তো ফুটবল প্রেমী দর্শক শ্রোতা ভাই বোনেরা, যারা খেলাটি দেখেছেন তারা অবশ্যই উপভোগ করছেন। আর্জেন্টিনা আরও একটি ফাইনালে উন্নীত হলো, আরও একটি শিরোপার হাতছানি দিচ্ছে তাদের জন্য। বর্তমান বিশ্বে ফুটবল এর কথা বলতে গেলে এই আর্জেন্টিনা দলটির নাম চলে আসে। যে কোনো টুর্নামেন্টের যে কোনো প্রতিদ্বন্দ্বিতায় আর্জেন্টিনা একটি বড় প্রতিপক্ষ হয়ে দাঁড়িয়েছে। সারা বিশ্ব ফুটবল দলের মধ্যে আর্জেন্টিনা এখন টপ ফেভারিট। তো যে কোনো লিগ হোক, যে কোনো টুর্নামেন্টে হোক না কেন, প্রত্যেকটা টুর্নামেন্টে তারা তাদের মানে টুর্নামেন্টে তাদের মানে শিরোপা হাতছানি দিচ্ছে। যে কপ মানে চলছে সেখানে তারা ফাইনালে উন্নীত হয়েছে এবং তাদের একবারেই তারা কাপের শিরোপার দ্বার প্রান্তে পৌঁছে গিয়েছে। আগামীকাল সকালবেলায় যে দুটি দলে খেলা হবে দ্বিতীয় সেমিফাইনাল, সেখান থেকে যারা জয়লাভ করবে তাদের সাথে আর্জেন্টিনা মুখোমুখি হবে ফাইনালে। তো আজকে এই সেমিফাইনাল ম্যাচে আর্জেন্টিনা কানাডাকে 2-0 গোলে পরাজিত করেছে। আর্জেন্টিনা কানাডাকে 2-0 গোলে পরাজিত করেছে। দর্শকতা ভাই ও বোনেরা, যারা খেলাটি দেখেছেন তারা অবশ্যই উপভোগ করছেন। আর্জেন্টিনা সেই শৈল্পিক ফুটবল খেলা উপহার দিয়েছে। আর্জেন্টিনা একের পর এক আক্রমণ করেই চলেছে, কিন্তু তারা দুটি গোলই তারা গোলে জালে ঢোকাতে সমর্থ হয়েছে। নির্ধারিত 90 মিনিটে আর্জেন্টিনা 2, কানাডা 0। তো দর্শক শ্রোতা ভাই বোনেরা, আপনারা যারা খেলাটি দেখেছেন অবশ্যই উপভোগ করছেন। আজকের এই খেলায় আর্জেন্টিনা প্রথম সেমিফাইনালে আর্জেন্টিনা কানাডাকে পরাজিত করে তারা আজকে ফাইনালে উন্নীত হয়েছে। নির্ধারিত 90 মিনিটে আর্জেন্টিনা দুটি গোল দিতে সক্ষম হয়েছে, অপরদিকে কানাডা কোনো গোল দিতে সক্ষম হয় নাই। তো সবাই জানতো যে আজকে আর্জেন্টিনা জয়লাভ করবে, কিন্তু একই ফল হয়েছে। সেই গ্রুপ পর্বের প্রথম গ্রুপ পর্বের খেলায় ও আর্জেন্টিনা 2-0 গোলে জয়লাভ করেছিল, আজকেও আর্জেন্টিনা 2-0 গোলে জয়লাভ করছে। আজকে প্রথম সেমিফাইনালে আর্জেন্টিনা কানাডাকে 2-0 গোলে পরাজিত করেছে। দর্শক ভাই বোনেরা, আজকে এই পর্যন্ত। সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।